আমার হাতে একটা পাসপোর্ট দেখতে পাইতেছেন, এই পাসপোর্ট হচ্ছে আমার। এখানে ছবি দেখতে পাইতেছেন, এই যে দেখেন ছবি, এবং আমার নামও দেওয়া আছে। এই পাসপোর্টটা আপনাদের সামনে আছে, আমি ছিঁড়ে ফালাই দেবো অতি কষ্টে, অতি দুঃখে। এই পাসপোর্টটা ছিঁড়ে ফালাই দিলাম এই কারণে, বাড়িতে বলছিলাম যে আমি ছুটিতে বাড়িতে আসতে চাই, তখন দেখলাম তারা এ কথাটা শোনার সাথে সাথে তাদের চেহারাটা কালো হয়ে গেছে। বলতেছে যে তুমি বাড়িতে কি করে আসবা, এখনও অনেক টাকা ঋণ রয়ে গেছে, আমার সামনে হাজারো সমস্যা তারা এভাবে নিয়ে আসছে। শেষ পর্যন্ত বলতেছে যে তুমি যদি বাড়িতে আসতে চাও তাহলে তোমার খরচের টাকা তুমি নিয়ে আসবা, যতদিন তুমি বাড়িতে থাকবা। এত বছর তোমাদের আমি দায়িত্ব নিতে পারলাম, সবার দায়িত্ব নিতে পারলাম, সবাইকে লালন পালন করতে পারলাম, আর আমি বাড়ি থেকে মাত্র 2 মাস থাকুম, এই দায়িত্বটাই আমার নিতে পারলাম না। কেন? কারণ আমি প্রবাসী। এই জন্য সারা জীবন তো টাকা পয়সা কামায়া তোমাদেরকে দিয়ে দিলাম, আমার কাছে কি কোনো কিছু রাখছি? তাহলে আমি কি করে বাড়ির যাবো? বাড়ির যাওয়া কি আমার পক্ষে সম্ভব? তাই নিয়ত করলাম যে পাসপোর্ট ছিঁড়ে ফালাই দে, বাড়িতে আর যাবো না। কারণ আমি মনে হই তোমাদের এই সমস্যা, এই রেনের বোঝা কোনোদিনও শেষ করতে পারবো না। এখন যখন পারছি না, আগামী তো পারব না। তাই পাসপোর্ট ছিঁড়ে ফালাই দিছি। ছুটিতে যাওয়া বাড়িতে একবারে বন্ধ আমার জন্য। আর আমি ছুটিতে আসতেছি না, তোমাদের সামনে আইসা এই ছুটির নামটা পর্যন্ত আমি আর নেব না।